নজর রাখবো পরবর্তী সংবাদে। তেলিয়ামুড়া শান্তিনগরের তরুণী গৃহবধূ দীপান্বিতা সরকার পালের রহস্যজনক মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্তক্রমে প্রকৃত দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হয়েছে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি তেলিয়ামুড়া মহকুমা কমিটি। সংগঠনের তরফ থেকে আজ এক প্রতিনিধি দল তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের সাথে দেখা করে দীপান্বিতা সরকার পালের মৃত্যুর পেছনে যে বা যারা জড়িত তাদের খুঁজে বের করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। আজকের এই ডেপুটেশন প্রদানকালে অন্যান্যদের মাঝে সংগঠনের খোয়াই জেলা কমিটির সম্পাদিকা গায়ত্রী দত্ত, তেলিয়ামুড়া মহকুমা কমিটির সভানেত্রী প্রভা দাস ভৌমিক, সম্পাদিকা রীতা দেব এবং সংগঠনের রাজ্য নেতৃত্ব গৌরী পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। গোটা বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে দুঃখিত সাংবাদিকদের সাথে কথা বলার সময় গায়ত্রী দত্ত তিনি দাবি করেছেন, ওসি সহদেব ওনার আশ্বস্ত করেছেন ওনাদের প্রকৃত তদন্তক্রমে দোষীদেরকে শাস্তি বিধানের কাজ করবে পুলিশ। কি জানিয়েছেন নারী নেত্রীদের পক্ষ থেকে, কি জানানো হয়েছে শুনুন।
গত ছাব্বিশ তারিখে শান্তিনগরে যে দীপান্বিতা সরকার পাল, আমি তন্ময় পাল, দীপান্বিতা সরকার পালের যে রহস্যজনক মৃত্যু, সেই রহস্যজনক মৃত্যুর ঘটনার সঠিক তদন্তক্রমে যাতে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই দাবিতেই আজকে আমরা এই ডেপুটেশন সংগঠিত
কাদের পক্ষ, মানে কোন ইয়েতে গেছেন আপনারা?
সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির পক্ষে,
আচ্ছা ম্যাডাম, এই
তেলিয়ামুড়া মহকুমা কমিটির পক্ষে।
ম্যাডাম এই যে একটা ইয়ে কথা শুনলাম যে উনি নাকি আপনারা মানে সংগঠনের একজন সক্রিয় কর্মী, তো আজকে ওনার বিরুদ্ধে আজকে আপনারা ডেপুটেশন দিয়েছেন,
সংগঠনের সক্রিয় কর্মী বলেই কি উনি অন্যায় করলে সেই অন্যায়টাকে মেনে নিতে হবে? আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সবসময় নারী নির্যাতনের বিরুদ্ধে, বধূ হত্যা, পণ প্রথা ইত্যাদির বিরুদ্ধে আমরা লড়াই সংগঠিত করি। উনি সংগঠনের কর্মী হোক, সমর্থক হোক, যাই হোক, উনি যদি দোষী হয়ে থাকেন ওনারও আমরা তো বলেছি সঠিক তদন্তক্রমে যে দোষী, প্রকৃত দোষী দৃষ্টান্তমূলক শাস্তি। সে দলের লোক হতে পারে, কিন্তু তাই বলে অন্যায় করবে তার বিচার চাইবো না, এটা হতে পারে না। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি।
কি আশ্বাস পেয়েছেন আপনার ওসির কাছে?
ওসি সাহেব বলেছেন ওনারা সব ধরনের তদন্তে চালিয়ে যাচ্ছেন এবং ওনাদের ওদের আসামি তো একজন অ্যারেস্ট হয়েছে স্বামী, আর তপন পালকে ওনারা এখনও পাচ্ছেন না, কারণ ওনার মোবাইল সুইচ অফ, ওনাকে ওরা ট্রেক করতে পারছেন না। দলমতের ঊর্ধ্বে উঠে উনি তার সর্বাত্মক চেষ্টা করবেন এবং ওনার ইনভেস্টিগেশনের দায়িত্বটা উনি নিতে পারবেন না, কারণ ইনভেস্টিগেশনের দায়িত্ব নাকি ওনার উপরে যিনি রয়েছেন ওনার দায়িত্ব হবে। এবং যত ধরনের কাজ করা, সায়েন্টিফিক যা যা করার, সেই তদন্তের সাথে তারা ওগুলি সব ফরেন্সিক টিম টিম এসে এগুলি সব করে নিয়েছেন এবং পোস্টমর্টম ম্যাজিস্ট্রেটের সামনে রেখেই পোস্টমর্টমও করা হয়েছে।
আপনারা শুনলেন সারা ভারত নারী সমিতির পক্ষ থেকে আজকে ডেপুটেশন প্রদান করা হয়েছে এবং অতি শীঘ্রই যেন দোষীদেরকে কঠোর শাস্তি দেওয়া হয়। অবশ্য এই নিয়ে ওসির পক্ষ থেকে আশ্বাস প্রদান করা হয়েছে। পাশাপাশি গায়ত্রী দত্ত বলিষ্ঠভাবে দাবি করেছেন, অন্যায় যে করে বা যারা করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি বারবার বামপন্থী নারী সংগঠনের পক্ষ থেকে থাকে। তাই সেক্ষেত্রে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন যে সংশ্লিষ্ট গৃহবধূ হত্যাকাণ্ডের প্রেক্ষিতে মূল অভিযুক্তদের তালিকায় মৃত গৃহবধূর শ্বশুর তপন পাল, যিনি প্রাক্তন বাম কাউন্সিলর, তিনিও রয়েছেন বলে নারী সমিতির পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এবং ইতিমধ্যেই এক অভিযুক্ত অর্থাৎ স্বামীকে আটক করা হয়েছে, যদিও তার শ্বশুরকে এখনো পর্যন্ত আটক করা যায়নি। তবে পুলিশ আশ্বাস প্রদান করেছে অতি শীঘ্রই সেই দোষীদেরকে কঠোর শাস্তি প্রদান করা হবে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।